বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের মাধ্যমিক স্তরের ব্যবহারিক ক্লাসে আজকে আমরা পদার্থ বিজ্ঞান এর ব্যবহারিকের ওপর কিছু আলোচনা ইনশাল্লাহ করব। তো আমাদের এই ব্যবহারিক পরীক্ষায় সময় দু ঘন্টা, এর মধ্যে আমাদের একটি পরীক্ষণ সম্পূর্ণ করতে হয়। এখানে প্রায় ছয় সাতটা পরীক্ষণ দেয়া আছে। স্লাইড ক্যালিপার, স্ক্রুগজ, ঢালু তল, শিক্ষার্থী সিঁড়ি বেয়ে ওপরে ওঠা, একশো মিটার দৌড় প্রতিযোগিতা, পানির স্ফুটনাঙ্ক নির্ণয়, ঘর বাড়ির উপযোগী করে তরিক নকশা, আর একটা হলো অবতল দর্পণ ব্যবহার করে প্রতিবিম্ব সৃষ্টি ও প্রদর্শন। তুমি মোটামুটি কনফার্ম থাকো, এটা যদিও দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে দুই একটা এদিক ওদিক হতে পারে, এই প্রশ্নগুলোই পাওয়া বরাবর সেটাই হয়, মানে এক্ষেত্রে খুব বেশি পরিবর্তন হয় না। বুঝতে পারছো কি? তো এখন কথা হলো যে তুমি পরীক্ষাতে যে যেগুলো অ্যান্সার করার একটা মনস্থ করবা, এখান থেকে মিনিমাম একেবারে কমপক্ষে হলো তিনটা ওপর প্রস্তুতি নিবা।
জি স্যার।
প্রস্তুতি আরো বেশি নিতে পারলে ভালো, কিন্তু আমি মিনিমামটা বললাম। তিনটার ওপর প্রস্তুতি নিবা যে তুমি কিভাবে লিখবা। প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে সেগুলোর যেন ছক থাকে, ছক হিসাবাদি এগুলো যেন স্পষ্টভাবে থাকে। কিছু কিছু ব্যবহারিক আছে তার হলো ছক হিসাবাদির অংশটা খুবই শর্ট, সেখানে কিন্তু তোমার এই নম্বরটা পাওয়া নিয়ে প্রবলেম হবে। এই যে উপাত্ত সংগ্রহ এবং ছক নিয়ে তুমি যখন পরীক্ষার খাতায় লিখবা, তখন তোমার নিজের খাতায় অথবা গাইড অথবা তুমি যে সহায়ক যে বই ব্যবহার করো, নোট ব্যবহার করো, সেখানে এই তত্ত্ব কথা লেখা নাও থাকতে পারে। ম্যাক্সিমাম জায়গায় আমি <coughs> লেখা দেখছি হলো উদ্দেশ্য, তুমি ওখানে তত্ত্বই লিখবা। তত্ত্ব মানে ওর ওপর মূল ব্যাখ্যাটা দিয়ে সেখানে সূত্র লিখতে হবে। উপাত্ত সংগ্রহ হলো মূলত কার্যাবলী, আর ছক তো হলো ছকের মধ্যে তো তথ্যগুলো কিভাবে সাজানো। আহ ছকের ভেতরে যখন তুমি তথ্য সাজাবা তখন সেখানে হিসাব করতে হবে, হিসাব করলেই ফলাফল পাওয়া যাবে। মানে তোমার লেখার প্যাটার্নে, মানে খাতাতে যে তুমি লিখবা সেটা কিন্তু আমি খাতার প্যাটার্ন তোমাকে দেখাচ্ছি, শুধু এইটুকু বলতেছি যে তুমি যে পয়েন্টগুলো লিখবে এই পয়েন্টগুলো যেন স্যারের চোখত পড়ে, যে হ্যাঁ সে তথ্যের ওপর লিখছে, সে এটার ওপর লিখছে, সে এটার উপর লিখছে, এই সবগুলো, কারণ এই পয়েন্টগুলোর উপরেই কিন্তু তিনি মার্কিং করে যাবেন। কোনো কারণে যদি তুমি যে কোনো একটা পয়েন্ট যদি তুমি ছাড়া পড়ে, তাহলে কিন্তু ওই মার্কটা তুমি পাবা না।
অনেকে দেখা যায় যে প্রয়োজনীয় এই পয়েন্টগুলো সে লেখেনি, অযথাই সে খাতার ওপর সে দশটা পয়েন্ট লিখে থুইছে। বুঝতে পারছো কি?
জি স্যার।
অর্থাৎ তোমাকে মনে করতে হবে খাতায় যে কটা পয়েন্টই থাক অথবা না থাক, কারণ কিছু পয়েন্ট বেশি থাকবে, কিছু পয়েন্ট হয়তো দুই একটা নাও থাকতে পারে, বাট তোমাকে এর এর আলোকে নিজের মতো করে লিখতে হবে। এই কথাটার মধ্যে কোনো বুঝতে ঘাটতি আছে কিনা এইটুকুর মধ্যে?
না স্যার, কোনো সমস্যা না, বুঝতে পারছি।
হ্যাঁ, আর আমি আবারও বলেছি এগুলো যেন স্যারের নজরে আসে সেভাবে লিখবা। মানে ধরো এই প্যারার মধ্যে একটা পয়েন্ট লিখলে, তাহলে মাস তারপরের প্যারার আর একটা যখন লিখিচ্ছ সেখানে যখন এই শিরোনামটা যেন এখানে ফোকাস করে, এখানে টান দিয়ে টান দিয়ে দেখালে, এখানে যে শিরোনামটা লিখছো সেটাও টান দিয়ে টান দিয়ে দেখালে স্যারের যেন চোখে পড়ে যে হ্যাঁ ও ওর উপর লিখছে। মানে তত্ত্বটা তাহলে তুমি কিভাবে লিখবা? সাপোজ এটা একটা খাতা, তাহলে খাতার এই যে তত্ত্ব, ঠিক আছে, তত্ত্ব লিখে এটা টান দিলে, দিয়ে দেন তুমি লিখিচ্ছ, লেখা শেষ হলো। তাহলে উপাত্ত সংগ্রহ, উপাত্ত সংগ্রহ এটা ছকের ওপর লেখা হয়, তাহলে উপাত্ত নিয়ে যা যা অপশন লিখলে তুমি শুনে নিবা যে কার্যাবলী লেখা লাগবে কিনা। যদি লিখতে ওনারা নিষেধ করে যে না লাগবে না, তাহলে লিখো না। আর যদি লেখা লিখতে বলে যে কার্যাবলী লেখা লাগবে, তাহলে এই উপাত্ত সংগ্রহের ওখানে তোমার ওই কার্যাবলীর তথ্যটা বসবে। তারপরে তো ছক, ছকের মতোই আঁকাবা, ছকের নিচে হিসাব, হিসাবের নিচে ফলাফল। তারপরে সর্বশেষে সতর্কতা আলোচনা। তো অনেকে হয়তো বলে স্যার সতর্কতা বুঝি, যে আমার এই করা লাগবে ওই করা লাগবে, এটা করা ঠিক না, ওটা এই হচ্ছে, এরকম বিষয় বলে, সব ঠিক আছে। কিন্তু আলোচনা কি? আলোচনা হলো ওই একটা জিনিস যে আমি যে পাঠটা আসলে নিয়ে আসছি এটা অ্যাকুইরেট পার্ট নয়, কিন্তু অ্যাকুইরেট পার্টটা না হওয়ার জন্য, অর্থাৎ অ্যাকচুয়াল যেটা বোঝানো হয়, মানে একেবারে কাটাই কাটাই ঠিক বাংলা অর্থ এরকম নয়, কিন্তু এটা কিছু না কিছু ভুল ত্রুটি থাকে। তো এই ভুল ত্রুটি নিয়ে তোমার কিন্তু আলোচনা থাকে। তো এটা অনেক সময় তোমার কিছু কিছু পরীক্ষায় দেখবা লেখা আছে হিসাবাদি ও বিশ্লেষণ। তো বিশ্লেষণের মধ্যে এই তথ্যগুলো লেখা যায় যে আমি যে ফলাফলটা নিয়ে আসছি এটা আসলে আরো সুখ সুন্দর এবং সাবলীল এইরকম এইরকম হতে পারতো, আমার এই সীমাবদ্ধতা ছিল, এই কারণের জন্য আমি একে এইভাবে নিয়ে আসছি, এটা এই হয়েছে। মানে তোমার অনাক অনাচ মানে অনিচ্ছাকৃত সীমাবদ্ধতার জন্য যে ভুলগুলো হয়ে থাকতে পারে, যার জন্য পাঠটা যত সুন্দর যেভাবে হওয়ার কথা তা হয়নি, এটার নাম হলো তোমার ওই আলোচনা।
এতে করে তোমার সততা প্রকাশ পাবে যে না, তোমার খুব আগ্রহ ছিল, খুব ইচ্ছে ছিল একটা সঠিক মান নিয়ে আসার, কিন্তু কোনো কারণে হয়তো সঠিক মান সেভাবে আসেনি। তা না আসার কারণ কি তুমি সেটাও নিচে লিখে দিছো। হুম। বুঝতে পারছো কি?
জি স্যার।
আচ্ছা, এখন তুমি এই পনেরো নম্বর তুমি লিখে দিলে। এখন স্যারেরা সাধারণত ভাইবা ধরে, আহ, ব্যতিক্রম থাকতেই পারে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে তারা হয়তো ছাড় দিতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইবা ধরে। ভাইবা তুমি জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন, বই থেকে সংজ্ঞামূলক অংশ যতটা পড়া সম্ভব একেবারে এ টু জেড করে দেওয়া। খালি ওই যে গাণিতিক অংশ, প্রমাণের অংশ, এগুলো পড়া দরকার নেই। তাহলে মৌখিক পরীক্ষা ইনশাল্লাহ খুবই ভালো যাবে। এদের লেখো ব্যাখ্যা সহ ফলাফল, দেখছো কি? এটা মানে কি? মানে হলো তোমার, হ্যাঁ, এটা মানে হলো তোমার থেকে ফলাফল আলোচনা সতর্কতা হলে শর্ত করেই নিছে।
জি স্যার, ব্যাখ্যা সহ ফলাফল।
এই ব্যাখ্যা সহ ফলাফলটা হলো এটা উচ্চতর দক্ষতা। মানে তুমি একটা রেজাল্ট বের করার পর শেষে তুমি ওর উপরে নিজের মতামত দেওয়া শুরু করলে যে এটা এরকম হয়েছে, এটা এইভাবে, মানে এই মতামতটা আসলে বিভিন্ন কিছু ম্যান টু ম্যান ভেরি করবে, এটা সবার মতামতটা একরকম হবে না। এটা কিছুটা ওই রকম ওই যে তোমার আলোচনা টাইপের তথ্যের মতোই হবে, কিন্তু তোমার যে ফলাফলটা আছে, এই ফলাফলটা কেন এরকম আসলো, এই কেনর পিছনে তুমি ব্যাখ্যা দিবা, এটার নামই হলো ব্যাখ্যা সহ ফলাফল। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, আমি অনেক সময় দেখছি স্যারেরা ওই ফলাফলের জায়গাতে ওই ব্যাখ্যা সহ ফলাফল চাই। তো এটা তুমি স্যারকে জিজ্ঞাসা করবা, স্যার ফলাফলকে আমি এক জায়গায় লিখবো, আর এক জায়গায় কি ব্যাখ্যা সহ ফলাফল লিখবো? তো ব্যাখ্যা সহ ফলাফলগুলো কিন্তু ওই যে তোমার আলোচনার অংশটার মধ্যে হবে, যে আমি যে ফলাফল পাইছি এটা এরকম কেন হলো, এরকম না হয়ে আর এক রকমও হতে পারতো, কিন্তু স্যার কেন সেরকম হয়নি, এ- এগুলোর পিছনে তুমি যুক্তি তর্কতে ব্যাখ্যা দিবে।
জি স্যার, বুঝতে পারছি আমি।
ঠিক আছে, তাহলে খাতা লেখার প্যাটার্ন তো দেখাচ্ছি,
হ্যাঁ স্যার, খাতা লেখাটা দেখা দিচ্ছি।
খাতা লেখা দেখাচ্ছি, আমি প্রয়োজন ওই ভিডিওটা আপলোড করে তোমাকে আমি দিয়ে দেবো নি। ঠিক আছে, তুমি খাতা দেখার প্যাটার্নটা একবার দেখে নিয়ে গেলেই হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আর কোন আর কোন তোমার কোনো প্রশ্ন আছে কি?
না স্যার, আমার আপাতত আর কোনো প্রশ্ন নেই।
আচ্ছা, তাহলে তুমি আহ প্রস্তুতি নাও, আগের যে ক্লাস করেছো সেগুলোর আমি ভিডিও আপলোড করে ইনশাল্লাহ আহ, দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।